আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনি কি একটা গল্প শুনতে চান? আমি কিছু মজার এবং রঙিন গল্প জানি। চমৎকার, তাহলে শুরু করি। একবারের কথা বলছি, একটা ছোট্ট গ্রামের গল্প, যেটা ঘন বনের মাঝখানে লুকিয়ে ছিল। সে গ্রামের নাম ছিল শান্তিনগর, যেখানে প্রতিটি বাড়ি ছিল মাটির তৈরি আর ছাদে সবুজ গাছের পাতা দিয়ে ঢাকা। সকালবেলা যখন সুন্দর উঠত, তখন হাওয়ায় মিষ্টি ফুলের গন্ধ ভাসত আর পাখিরা গান গাইত, যেন একটা স্পর্শ গিয়ে সঙ্গীত। গ্রামের মাঝখানে ছিল একটা পুকুর, যার পানি এত স্বচ্ছ যে তুমি নিচে মাছ আর পানির অদ্ভুত দেখতে পেতে। সেখানে একটা ছেলে ছিল, নাম তার রঞ্জন, যে প্রতিদিন সকালে পুকুরের ধারে বসে মাছ ধরো। তার চোখ দুটো ছিল বাদামি আর হাসি এত উজ্জ্বল যে সবাই তাকে ভালোবাসত। রঞ্জনের একটা স্বপ্ন ছিল। সে চায় একদিন বড় হয়ে বনের গভীরে যেতে, সেখানে কথা বলতে পারে এমন একটা ম্যাজিক্যাল গাছ আছে যা সবার ইচ্ছা পূরণ করে। একদিন গ্রামের বৃদ্ধরা বললেন, রঞ্জন, সেই গাছ খুঁজতে পাওয়া দরুক, কিন্তু বিপদেও ভরো। বনের মধ্যে ভূত, জাদুকর আর বিষাক্ত সাপ আছে। কিন্তু রঞ্জনের ভয় করলেন না। সে নিজে একটা ছোট্ট ব্যাগে রুটি, জল আর একটা চুড়ি নিয়ে আর তার প্রিয় কুকুরটাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল। বনের প্রথম দিকটা ছিল সুন্দর, বড় বড় বট গাছ, রঙিন ফুল আর ঝর্ণার শব্দ। কিন্তু ধীরে ধীরে বন গভীর হতে লাগল। গাছের ডালপালা এত ঘন ছিল যে সূরজের আলো কমে এলো। রঞ্জন আর তার কুকুর, যার নাম ছিল বাবলু, একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কেউ ফিসফিস করছে। সে ফিরে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। অনেকক্ষণ হাঁটার পর তারা একটা ছোট্ট মাঠে পৌঁছা, যেখানে মাঝখানে একটা প্রাচীন গাছ দাঁড়িয়েছিল। গাছের ডালে হীরের মতো জিনিস ঝুলছিল আর তার পাতা থেকে একটা অদ্ভুত আলো বেরোচ্ছিল। রঞ্জন বুঝতে পারল যে এটাই সেই ম্যাজিক্যাল গাছ। সে এগিয়ে গেল আর গাছটা হঠাৎই বলে উঠল, তুমি কি চাও, ছোট্ট মানুষ? রঞ্জন অবাক হয়ে গেল, কিন্তু সে বলল, আমি চাই আমার গ্রাম শান্তিনগর সবসময় সুখী এবং সমৃদ্ধ থাকুক। গাছটা হাসল আর তার পাতা থেকে একটা সোনালী বীজ পড়ল রঞ্জনের হাতে। এই বীজ লাগাও তোমার পুকুরের পাশে, গাছটা বলল। এটি তো মাই গ্রামকে সবসময় সমৃদ্ধ করবে। রঞ্জন বীজটা নিয়ে ফিরে গেল গ্রামে, আর সেই দিন থেকে শান্তিনগর আরো সুন্দর হয়ে উঠল। ফসল বাড়ল, লোকজন সুখী হল আর রঞ্জন একজন নায়ক হয়ে উঠল। কিন্তু গল্প এখানেই শেষ না। একদিন বন থেকে একটা অন্ধকার ছায়া আসতে লাগলো, যে রঞ্জনের সুখ নষ্ট করতে চাইছিল।
তারপর?
তারপর সেই অন্ধকার ছায়া শান্তিনগরের উপর ঝড়ের মতো আসতে লাগলো। রাতের বেলা গ্রামের উপর একটা কালো মেঘের আবরণ পড়ল আর ঠান্ডা হাওয়ায় এত শক্ত ছিল যে গাছের পাতা উড়ে যেতে লাগলো। রঞ্জন বুঝতে পারল যে এটা সেই ম্যাজিক্যাল গাছের শত্রু হতে পারে, যে তার শক্তি চুরি করতে চায়। সে আবার বনের দিকে রওনা হল এবং আরো সতর্ক হয়ে। বাবলু তার পাশে ছিল আর তার নাক দিয়ে বিপদের গন্ধ পাচ্ছিল। বনের গভীরে যাওয়ার সময় তারা একটা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষে পৌঁছা। মন্দিরের মাঝখানে একটা কালো পাথরের মূর্তি ছিল, যার চোখ দুটো লাল আলো ছাড়ছিল। রঞ্জন বুঝতে পেল যে এটাই সেই শক্তিশালী শত্রু।
মূর্তিটা হঠাৎ জীবিত হয়ে উঠল আর একটা গভীর গলায় বলল, তুমি আমার শক্তি নিয়ে গেছ, এখন আমি সব নষ্ট করে দেব। রঞ্জন ভয় পেয়েন না। সে তার ব্যাগ থেকে সেই সোনালী বীজ বের করলো আর বলল, তুমি শুধু ধ্বংস করতে যান, কিন্তু আমি সৃষ্টি করতে জানি। তারপর সে বীজটা মন্দিরের মাঝখানে ফেলে দিল আর একটা চমৎকার আলো ফুটে উঠল। আলোটা মূর্তিকে ছুঁয়ে দিল আর সে ধীরে ধীরে পাথরের রূপ থেকে বেনত হয়ে গেল। বন আবার শান্ত হয়ে গেল আর ম্যাজিক্যাল গাছের আলো আরো উজ্জ্বল হয়ে উঠল। রঞ্জন ফিরে গেল শান্তিনগরে, আর সেই থেকে গ্রামটা আর কোনো ভয় না পেয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলো। আর রঞ্জন, সে হয়ে উঠল একজন বীর, যার গল্প বছরের পর বছর শোনানো হতো। কিন্তু কি জান, এই গল্পের আরেকটা রহস্য আছে, কারণ সেই ম্যাজিক্যাল গাছ আজও বনের মধ্যে লুকিয়ে আছে, অপেক্ষা করছে নতুন কোনো সাহসী মানুষের জন্য। কেমন লাগলো গল্পটা? আর কিছু শুনতে চান?
না, ধন্যবাদ।